নবী সাল্লা আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কানস চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা বলছে কানে কানে বলেন আমি কেউকে কে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচা আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমন কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি ঠোঁটটা নাড়ে আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মহলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না আল্লাহর নবী তখন অঝরে কাঁদতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেম আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু খাই আর মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দেগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ড্যাকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেডা বেডি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি জাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রাসূল সাল্লাল্লাহু সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে কোরআনে আছে ওয়া কাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশহীদ আজিনা বিকা আলাহা উলাই শহীদা নবী কি বলেছেন আল্লাহ বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বেহায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো যাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার পাথর উম্মত তোমার মনে নাই একবারও শুনুন আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা ঢুকে গেছে আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে রাইনা আলান সুম্মা আলান সুম্মা হেলাল তিন চার তিন মাসে কারো ঘরে নাই একজন বিবির ঘরেও আগুন জলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটোবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেখে তো কোনো দিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনো দিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হুম বলে না বাফ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন শুল্লাহ আসাল্লা সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন রবিকে ভালোবাসেন আখেরাত চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন যে ধরে নাই ছোয়ে নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান এ তুটি ফইরা এ বাদ ভাত তরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দুরমিয়া এগুলো এমনি মিলান যায় এই বাদ লাগে এত এত মেহনত করন লাগেন অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং এক করণের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় না অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশিক সব পড়া পড়েন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রসুল্লাহ সাল্লামের সুন্না রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ফিক দান করেন নিয়ত করেন যে কোরান পড়বেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন জোরে সোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ ফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খেমখেয়ালি বানায়েন না এদি হুজুররা কয়ে মাইতো নাই তান কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা খামখেয়ালি না খামখিয়ালি না ও চিরে ও চিরেই আপনিও খবরে যাবেন আমিও খবরে যাব ঠিক না বলেন না কেন খুব দ্রুত আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তফিক দান করে